শবে বারাত নিয়ে আলোচনা। কি নিয়ে আলোচনা? শবে বারাত। এখন আসি, আমরা অনেকে শবে বারাত কি নাই, জায়েজ নাই, শবে বারাত ভিত্তিহীন, শবে বারাত নাই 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 বলে বলে একদল কি করে দেই, ছেড়ে দেই। আছে না এরকম আছে না? এ দলটার নাম আহলে হাদিস। এ দলটার নাম কি? আহলে হাদিস। আচ্ছা, এখন আসেন, যদি আহলে হাদিস কেউ থাকেন রাগ করেন না, আমি দলিল দিতেছি, ঠিক আছে? আহলে হাদিসের একজন বড় ইমাম, যাদেরকে তারা সবসময় ফলো করে, আইডল, ঠিক আছে, ইমাম নাসিরউদ্দিন আলবানী। ইমাম নাসিরউদ্দিন আলবানী, ইমাম নাসিরউদ্দিন আলবানী তার কিতাব আস-সিলসিলাতুস সহিহা, আস-সিলসিলাতুস সহিহার মধ্যে সহিহ সনদে একটা হাদিস আনছেন, সহিহ সনদে একটা হাদিস আনছেন মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হ্যাঁ, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি ফায়াগফিরু লি জামি'i লিখালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুহাসিনিন। বলছেন যে ইমাম নাসিরউদ্দিন আলবানী ওই হাদিসের মধ্যে, ওই আসসিলসিলাতুস সহিহার কিতাবের মধ্যে এই সহিহ সনদে এই কিতাব এই হাদিসটা আনছেন যে এই হাদিসটার ব্যাপারে সবাই একমত সহি, সবাই একমত কি সহি, যে এই হাদিসে আসছেন নিসফে মিন শাবানে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু যারা শিরিক করলো, যাদের মধ্যে হিংসা রইল, তাদেরকে ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আইল না মুখ দিয়া। তাহলে যারা মুশরিক, যারা মুশরিক, যারা আল্লাহর সঙ্গে কি করলো, শিরিক করলো, যাদের মধ্যে হিংসা আছে, যাদের মধ্যে বিদ্বেষ আছে, তাদেরকে ছাড়া আল্লাহ তাআলা সবাইকে কি করে দেয়? মাফ করে দেয়। কে বলছেন এটা? ইমাম নাসিরউদ্দিন আলবানীর কিতাব আস-সিলসিলাতুস সহিহা, আস-সিলসিলাতুস সহিহা, আহলে হাদিসের বড় একজন ইমাম, ইমাম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আচ্ছা, এখন আসেন, আমরা অনেকে বাড়াবাড়ি কি করি, বেশি বাড়াবাড়ি করি, বাড়াবাড়ি করতে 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 আমল সব বাদ। কেমন বাড়াবাড়ি করি? বাড়াবাড়ি করি ওই রাত্রেতে কি দেওয়া লাগবে? হালুয়া রুটি দেওয়া লাগবে, সিন্নি দেওয়া লাগবে। আচ্ছা, হালুয়া রুটি যেহেতু আইছে, এটা এটা কোথায় থেকে আবিষ্কার হইলো? হালুয়া রুটি খাওয়া কোথায় থেকে আবিষ্কার হইলো? এটা দলিল দরকার আসেনি? দরকার আসেনি? আচ্ছা, উহুদের যুদ্ধতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধতে যখন অংশগ্রহণ করছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত মোবারক কি হয়েছিল?
কথা বলেন, কি হয়েছিল? শহীদ হয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত জিনিস খাইতে পারতো না, এই জন্য হালুয়া বানাইছিল। কি বানাইছিল? হালুয়া বানাইছিল। কি বানাইছিল? এটাকে তারা কি বানায়? কি বানায়? দলিল। কি বানায়? কথা বলেন, কি বানায়? দলিল বানায়। ওই জায়গা থেকে হালুয়া রুটি। আচ্ছা, রাসূল হালুয়া না গেছে, রুটি আছে করতে? হ্যাঁ, রুটি আসলো করতে। আচ্ছা, আমাদের বাংলাদেশে একজন বড় একজন আলেম আছে, বড় একজন কি আছে? আলেম আছে, আহ, নাম হচ্ছে মুফতি দেলোয়ার সাহেব। মুফতি দেলোয়ার সাহেব মিরপুরে আকবর কমপ্লেক্সের মুহতামিম। তো হুজুরে একটা উদাহরণ দিছে যে হুজুরের বাবা এক মসজিদের কি ছিল? খতিব ছিল। তো এই মুসল্লিরা তো অনেক আবেগী মুসলিম মুসল্লি আছে না, যে সিন্নি খাবে, কি খাবে? ওই দিন সিন্নি খাবে। শবে বরাতের রাতে কি খাবে? সিন্নি খাবে। সিন্নি হুজুর বলছে না, এটা করো না, ঝামেলা, কোনা করবো, ঠিক আছে করো। করার পরে যখন সকলকে একত্রিত কইরা বসাইলো, সকল সকলের ফেলেটে ফেলেটে সিন্নি দিছে, একজনের ফেলেটে একটু কম পড়ে গেছে। কি পড়ছে? কম পড়ছে। অনেক লোকটা দাঁড়ায় কয়, হ্যাঁ সবাই টাকা দিছে, আমিও তো টাকা দিছি, আমিও তো কি দিছি? টাকা দিছি, তাহলে আমার প্লেটে কম কেন? আমার প্লেটে কি কেন কম কেন? তো লোকটা বলছে ঠিক আছে আমার ভুলে পড়ে গেছে, লোকটা আবার দিছে বেশি হয়ে গেছে। কি হয়ে গেছে? বেশি হয়ে প্লেটটা বাইয়া বাইয়া করা শুরু হয়েছে। হ্যাঁ, আমাকে অপমান করলা, অপমান করলা, প্রথম কম দিলে অনেক বেশি দিছে, অনেক বাইয়া বাইয়া করতেছে, অপমান করলা আমাকে। তো এই কারণে কি হয়েছে? অনেক দোনোজন লাগছে ঝগড়া, দোনোজন কি লাগছে? ঝগড়া। অনেক যেই সিন্নির ইটা পাতিলাটা দোনোজন এটা টানাটানি করা শুরু করছে। অনেক মুসল্লিরা কে কার মতো নিতে পারবে খাবার খাবার শুরু করছে, সবার গাওয়া বইরা সব শেষ, আমলও শেষ, খাওয়াও শেষ। মসজিদের মধ্যে আমল করার কোনো পরিবেশ নাই, যে পুরা পুরা মসজিদ মানুষের কাপড় চোপড় সব বইরা গেছে, সব বইরা গেছে। তো ওই ওই মুসল্লিরা এসে হুজুরে বলছে, হুজুর আপনি যে কথাটা বলছেন যদি মানতাম তাহলে এই ঝগড়া হইতো না। এটা একটা উদাহরণ দিলাম। আচ্ছা, তাহলে যারা বেশি বাড়াবাড়ি করে, যারা ছাড়াছাড়ি করে, দোনোটা করা যাবে না, দোনোটা করা যাবে না। শবে বরাত আছে, শবে বরাত আছে। আমরা অনেকে চিন্তা করি শবে বরাত।